Hello, good morning everyone. সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি সবাই ভালো আছে। আমি বিথি, আমিও ভালো আছি। বাইরে রোদ উঠেছে, এখনও যাওয়ার সময় পাইনি। তার কারণ হচ্ছে এই যে সব পার্সেল যাবে, সব প্যাকিং চলছে, এগুলো করে নিয়ে তারপরে বাইরে যাব গাছে জল দিতে। প্রচণ্ড রোদ উঠেছে আজকে, মানে খুব ভালো রোদটা, বেশ ভালো লাগছে। চলো এগুলো কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো, এবার যাব স্নান করতে। আজকে আমি একটা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখি, যদি পারি শেয়ার করতে তোমাদের সাথে করব। তার আগে আমি একটা প্যাক বানিয়েছি, এটা আমি রেগুলার ইউজ করি। যাদের এখন যেমন গরম পড়ছে, ট্যান পড়ার একটা সম্ভাবনা আছে, তো এটা আমি করেছি কি, হ্যাঁ, দু চামচ চিনি নিয়েছি, চিনিটা দু চামচ না, চিনিটা অল্প নেবে, আর দু চামচ জল দিয়ে ভালো করে চিনিটা যখন গুলে যাবে তখন তার মধ্যে দেখো হলুদ আর তোমার ইয়ে দিয়েছি আমি বেসন, বেসনটা দিয়ে ফেটিয়ে নিয়ে দু চামচ মতো নারকেল তেল, এটা জাস্ট ভালো করে ইয়ে হয়ে যাবে। নেওয়ার পর তারপর তোমরা প্যাক হিসাবে লাগাবে, বেশি পাতলা করবে না, মানে জাস্ট মিডিয়াম ইয়েতে তোমরা মুখে গলায় সবেতেই লাগাতে পারো। এটা জাস্ট লাগিয়ে নি নিই তারপর।
এই দেখো আমার প্যাকটা লাগানো হয়ে গেছে, গলাতেও লাগিয়েছি, মুখেও লাগিয়েছি। এটা তোমরা সপ্তাহে তিন দিন চার দিন বা কেউ রেগুলারও ইউজ করতে পারো। নর্মাল বেসন যেমন দেখো যে স্কিনটা বেশ ভালো পরিষ্কার করে, যে যেরকম সময় পাবে সেরকমই লাগিয়েও দুদিনও ইউজ করতে পারো, তোমাদের উপর নির্ভর করবে। আর এটা কিন্তু ভালো বেশ, গলায় যাতে কালো দাগ আছে এগুলো ইউজ করতে করতেও কিন্তু চলে যাবে, কারণ এগুলো তো পুরো একদম ঘরোয়া ইয়ে না জিনিস, বেসন ঘরে থাকে, তারপর তোমার চিনিও থাকে, জল, নারকেল তেল, হলুদও ঘরে থাকে। কেউ যদি মনে করে এর মধ্যে লেবুর রস দেবে সেটাও দিতে পারো। জাস্ট ইউজ করো, তারপরে বলো যে কেমন ইয়ে পাচ্ছ, রেজাল্ট পেলে, ঠিক আছে? চলো, আর যখন ধোবে জিনিসটা শুকিয়ে যাবে, ভালো করে স্ক্রাব করে নেবে, তারপরে কিন্তু দেখবে কীরকম ইয়ে কালো ব্ল্যাক স্পট থাকলে সেগুলোও কিন্তু এতে চলে যাবে, কিন্তু টাইম লাগবে যেহেতু এটা কেমিক্যাল বেস নয়। তাই চলো তারপরে কথা বলছি।
আজকে আমি গেছিলাম, দেখো ব্রাইডাল মেকআপের একটা কোর্স হচ্ছে রাঁচিতেই পূজা ম্যামের কাছে শিখতে। এনাকে হয়তো তোমরা অনেকেই ফেসবুক ইনস্টাগ্রামে দেখেছো, ম্যাম কিন্তু খুব ভালো করে শেখান আর প্রত্যেকটা জিনিসই কিন্তু ক্লিয়ার করেন। তোমরা যদি কেউ শিখতে চাও অবশ্যই ম্যামের সাথে যোগাযোগ করতে পারো।
হ্যালো সবাইকে, আমি চলে এসেছি। কোথায় গেছিলাম সেটার দেবো, হ্যাঁ তোমাদেরকে সাথে শেয়ার করব। যাওয়ার সময় তাড়াহুড়োতে ভিডিও করা হয়নি, এসেই চা নিয়ে বসেছি। কোথায় গেছিলাম না গেছিলাম সেটার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা তোমাদের দেখতে।